শুনুন না একটু হাত জোর করে বলছি শুনুন মা জন্য শুনুন নারী নিরাপত্তার জন্য শুনুন হাত জোর করে বলছি রিগার্ডিং ফার্স্ট ট্র্যাক কোর্ট এবং কামদুনি আপনার উত্তরে এগুলো কোশ্চেনের উত্তর আমি এগুলো জানালাম কারণ এটা আমার জানানোর অধিক অধিকার এবং দায়িত্ব কারণ আমি মনে করি অপোজিশনেরও একটা দায়বদ্ধতা আছে সরকারকে তার কোশ্চেনের উত্তর দেওয়া আপনারা অনেক কথা বলতে বলতে হঠাৎ বলে ফেললেন কেনেও রেপ হয়েছে ট্রেনটা কার দায়িত্বে রাজ্য সরকারের ট্রেনের ভেতরটা রক্ষা করার দায়িত্ব আর প্লিজ রেলওয়ে প্রোটেকশন ফোর্স এটা রেলকেও দেখতে হবে ঘটনাগুলো ঠিক নয় মনে করুন আমি এবার আপনাদের আপনারা কিছু প্রেসিডেন্ট দিয়েছেন দিতেই পারে কিন্তু আমি কোনো কাগজ দিচ্ছি না তার কারণ খবরে কাগজ দিচ্ছি না কারণ এগুলো নিজেদের তৈরি করার রিপোর্টও হতে পারে আমি স্পিকার সাহেবকে বলব কসচেক করুন অফ দ্য ফেক নিউজ ম্যাক্সিমাম চেক করে আপনি যদি দেখেন কারেক্ট ইনফরমেশন আইডন্টাভ প্রবলেম কিন্তু যদি দেখেন রং ইনফরমেশান মিসলিডিং ইনফরমেশন ডিস ইনফরমেশন অ্যান্ড ডিস্টেড ইনফরমেশন অ্যান্ড প্রোভোকেটিভ ডেস্টাকটিভ দেন স্পিকার রাইট টু ডিলিট মনে আছে আপনাদের কেউ তো একবারও স্বীকার করলেন না উন্নয়ের কথা দু হাজার সতেরো সালে নাবারিকাকে ধর্ষণ করেছিলেন আমি একজন বিধায়ক বলবো বিজেপি কিন্তু আপনি বলতে বললেন আমি কিন্তু আপনার পার্টির নাম বলতাম না সরি এটা আপনি আমাকে বাধ্য করলেন বলতে কারণ তিনি এখানে প্রেজেন্ট নিতে বলে নামটা বললাম না নামটা আমার কাছে আছে আমি অ্যাসেম্বলি পার্লামেন্টের সিস আমি সিস্টেমটা জানি ধর্ষিতা মেয়ের বাবাকে তারপর বন্দি অবস্থাতেই হত্যা করেন ধর্ষকের বাবা মানে ধর্ষক সেই বিধায়ক মনে করুন আজ থেকে চার বছর আগে দু হাজার বিশে এই সেপ্টেম্বর মাসেই হাতরাসের ঘটনা যেখানে একটি দলিত মেয়েকে গণধর্ষণ করা হয় বিচার তো পাইনি সেও বাঁচেনি বিভিন্ন রাজ্যে চলছে একের পর এক ঘটনা এটা গ্লোরিফাই করার নয়

এই মানসিকতা দেখলে ঘৃণা লাগে আমি বলি এই ঘটনা তাদের বলি লজ্জা গেছে আসুন আমরা সবাই মিলে হই ধর্ষণের বিরুদ্ধে সমাজ সংস্কারের প্রয়োজন আছে মানুষের জাগরণের প্রয়োজন আছে এই বাংলা অনেক সমাজ সংস্কার করেছে এছাড়াও বাহান্নটি ডেজিগনেটেড কোর্ট রয়েছে যাতে মহিলাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের মামলাগুলো দ্রুত বিচার করা হয় শুনুন না একটু হাত জোড় করে বলছি শুনুন মা জন্য শুনুন নারী নিরাপত্তার জন্য শুনুন হাত জোর করে বলছি কথা বলবে না কেউ কোনো কথা বলবে না বসুন বসুন আপনারা কেউ কোনো কথা বলবেন না প্লিজ আমার একটু টাইম লাগতেই পারে কারণ আমার অপসির জন্য উত্তর বসন্ত প্লিজ থ্যাক ইউ সি করি যে কিছু কিছু হসপিটালে এটা ব্যাক আগেকার দিনে তৈরি হয়েছে মেডিকেল কলেজগুলো